টুনি মারা যাওয়ার পর টোনা আর একটা বিয়ে করে নিয়ে আসে।
টিঙ্কু, টিঙ্কু, এদিকে আয় একবার। এই দেখ টিঙ্কু, এটা তোর দ্বিতীয় মা, আজ থেকে একেই মা বলে ডাকবি। কি, এটা আমার দ্বিতীয় মা? না, আমার মা এ নয়, একে আমি মা বলবো না।
এই বলে টিঙ্কু সোজা তার রুমে ঢুকে চলে যায়। এরপর রাতের বেলা টিঙ্কু যখন রুমে শুয়েছিল তখন একটা হাওয়া বইতে থাকে আর কে যেন বাইরে থেকে তাকে বলতে থাকে, টিঙ্কু বাবা টিঙ্কু, আমি তোর মা বাবা, আয় আমার কাছে আয়। এই কথাটা শুনে টিঙ্কু ঘর থেকে বেরিয়ে যায় আর সোজা জঙ্গলের দিকে চলে যায়। সে জঙ্গলে গিয়ে দেখে তার মায়ের আত্মা সে জঙ্গলের মধ্যে আছে। টিঙ্কু তার মায়ের সাথে জঙ্গলে কথা বলতে থাকলে এসব পেছন দিক থেকে তার দ্বিতীয় মা দেখে নেয় আর তাকে সেখান থেকে বাড়িতে নিয়ে চলে আসে। এরপর একদিন টিঙ্কু ঠাকুমা টিঙ্কুর দ্বিতীয় মাকে মারার জন্য খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়। এই
এবার তুইও মরবি, আমার আগের বৌমার মতো তুইও মরবি।
পর বিষ মেশানো খাবারটা টিঙ্কুর দ্বিতীয় মা খেতে আসলে বাইরে থেকে একটা আওয়াজ আসে, এ খাবার খেও না, এ খাবারে বিষ আছে, এ খাবার খেও না, এ খাবারে বিষ আছে।
কি ব্যাপার, এরকম কে আমাকে?